জিম্বাবুয়েকে ৬ উইকেটে হারালো বাংলাদেশ। ১৫০ রানের চেয়েও কম তাড়া করতে গিয়ে ভুগেছে বাংলাদেশ। লক্ষ্য ছোট, তাড়ায় বাংলাদেশের ব্যাটিংটাও আপ টু the mark হয়নি। তবে শেষ দিকে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদের জুটি এবং এ যাত্রায় জয়ের বন্দরে নৌকো হয়ে পৌঁছেছে স্বাগতিকরা। রবিবার ৫ মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৩৮ রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। দলের হয়ে সর্বোচ্চ ৪৫ রান করেন জোনাথ ক্যাম্পবেল। জবাবে খেলতে নেমে ১৮ ওভার ৩ বল ৪ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ছিল ৩৭ রান করে তাওহিদ হৃদয়। ১৩৯ রানের লক্ষ্যে দাঁড়িয়ে বাংলাদেশের শুরুটা ভালোই হয়েছিল। উদ্বোধনী জুটিতে দুই ওপেনার মিলে যোগ করেন ৪১ রান। ১৯ বলে ১৮ রান করেন তানজিদ তামিম। ব্যাটিংয়ের পতন শুরু হয় আরেক ওপেনার লিটন দাস ফেরেন ২৩ রান করে। তিনে নামে শান্তর ইনিংসও বড় করতে পারেননি। অধিনায়কের ব্যাট থেকে এসেছে ১৫ বলে ১৬ রান। পাঁচে নেমে ব্যর্থ জাকির আলী। তাতে ১০০-র আগে ৪ উইকেট হারায় বাংলাদেশের দল। তবে পঞ্চম উইকেটের জুটিতে আবারও ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তাওহিদ হৃদয়ের সঙ্গে দুর্দান্ত ব্যাটিং করেন মাহমুদুল্লাহ রিয়াদ। গত ম্যাচের মতোই এবারও ব্যর্থ হলেন গেইল আরভিন। এই অভিজ্ঞ ব্যাটার হিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। তার ব্যাট থেকে এসেছে ১৬ বলে ১৩ রান। টপ অর্ডার ব্যর্থতার দিনে দায়িত্ব নিতে পারেননি সিকান্দার রাজারও। দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার ৮ বলে করেন ৩ রান। তাতে ৪২ রানে টপ অর্ডারের ৫ ব্যাটারকে হারায় সফরকারীরা। এরপর ষষ্ঠ উইকেটের জুটিতে দলকে টেনে নেয় জোনাথ ক্যাম্পবেল। দুজনে মিলে ৭৩ রানের জুটি গড়েন। বাংলাদেশের হয়ে যারাই বল হাতে নিয়েছে সবাই উইকেট পেয়েছেন। ১৮ রানে ২ উইকেট শিকার করেন ইনিংসের সেরা বোলার তাসকিন আহমেদ। রিশাদ হোসেনও পেয়েছেন ২টি উইকেট। তাছাড়া একটি করে উইকেট পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম ও মেহেদী।